নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে জানাই সবাইকে স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল বাজে দশটা। আদিত্যকে টিউশন থেকে নিয়ে এসে কিছুটা সময় শুয়েছিলাম। এত পরিমাণে সকাল থেকে শরীর খারাপ লাগছে আপনাদের কি বলবো, মাথাটার মধ্যে ভীষণ ভীষণ যন্ত্রণা করছে, বিছানা থেকে উঠতেই পারছিলাম না। কিন্তু ওই যে কাজগুলো কে করে দেবে বলুন, একার সংসার করতে তো আমাকেই হবে। মনে সাহস নিয়ে একেবারে এক গিলাস গরম জল খেয়ে লেগে পড়লাম সংসারে কাজকর্ম করতে। সবার আগে এসেছি কিচেন রুম পরিষ্কার করতে। বাইরেটা পরিষ্কার করা হয়ে গেছে আমার। আর আজ যেহেতু বারটি সোমবার, এই যে যে নোংরা গ্যাস ওভেন, এটাতে রান্নাবান্না করে না একেবারে খেতে ভালো লাগবে না। সেই জন্য ভাবলাম সবার আগে চলুন রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই, তারপরেই যাব অন্যান্য ঘরগুলো পরিষ্কার করতে। অনেক কাজ পড়ে আছে জানেন। আর আজকে যেহেতু আশু বাড়িতে নেই, আজ ভাবছি সেই সমস্ত কাজগুলোকে করে নেব। একেবারে হালকা পাতলা রান্না করতে হবে। আমি আর আদিত্য যেহেতু বাড়িতে দুজনে খাবো, মা আর ছেলে যেদিন খাই সেদিন একেবারে আমাদের দুজনের একটা তরকারিতেই হয়ে যায়। কিন্তু যেদিন আশু বাড়িতে থাকে সেদিন তো একটু ভালো মন্দ রান্না আমাদের করতেই হয়। যাই বা হোক, চলুন সবার আগে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিলাম। আর এই যে গ্যাসের যে যেখানটা আগুনগুলোটা বেরায় ওই জায়গাটাতে না দুধ পড়ে পড়ে অনেক সময় জাম হয়ে যায়, মানে দুধটা যখন উতলে পড়ে ওর ভেতরে তো পড়ে, সুতরাং সেই জায়গাগুলো নোংরা হয়ে যায়। সেই জায়গাটাকে একটু ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম, যাতে আগুনটা লাল আগুন না বের হয়। কাজের না কোনো দিন শেষ হয় না, মানে আপনি যেদিন দেখবেন ভাববেন যে না আজ একটু বিশ্রাম নেব, সেদিনই মনে হয় কাজগুলো আরও বেশি করে বেড়ে ওঠে। সকাল থেকেই ভেবেছি আজ আপনাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, আজ একটু বাড়তি কাজ করব। দেখুন বাড়তি কাজ তো থাক হলোই না, উল্টে যখন রান্নাঘর পরিষ্কার করতে এসেছি মাথাতে আসলো অনেক দিন হলো ফ্রিজটাকে তো পরিষ্কার করিনি, আজ হয়তো সেই কাজটি করতে হবে। এইভাবে এইভাবে না কাজ যে কোথা দিয়ে বেড়ে যায় নিজেই বুঝতে পারি না। আর আমি সত্যি কথা বলতে আমার সংসারে যেটুকু যা জিনিসপত্র আছে, খুব বেশি জিনিসপত্র তো নেই, তবে যা আছে আমি কিন্তু এগুলোকে সযত্নে ব্যবহার করতে পছন্দ করি। তবে আমি যেমনটা পারি ততটাই আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার সংসারটাকে অল্প জিনিসে আমি যেভাবে সাজিয়ে গুছিয়ে রাখি আমার অক্লান্ত পরিশ্রমের দ্বারাই, সেটাই আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব। হ্যাঁ, এখন এটাতে প্রশ্ন উঠতেই পারে যে দিদিভাই এইটুকু ঘরের কাজ কি এমন কাজ? আমার কাছে না এই কাজটাই অনেক জানেন, কারণ আমার একটা ছোট বাচ্চা আছে, আমার তাকে সামলে রেখে আমার সংসারের যাবতীয় কাজ কিন্তু আমাকে করতে হয়। চলুন চলে এসেছি বেডরুমে। এখন বেডরুমের সমস্ত জামাকাপড়গুলোকে গুছিয়ে নেব।
দেখবেন ঘরে জামা কাপড় যদি উল্টোপাল্টা এলোমেলো হয়ে থাকে না, তাহলে মনের মধ্যে একটা অশান্তি ভাব করে। আর আমি সত্যি কথা বলতে আমার ঘরে তো খুব বেশি জিনিসপত্র নেই, যে কটা আছে এই কটাকে না সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতেই ভালোবাসি। আর ওই বিছানার উপর দিয়ে যদি জামা কাপড় গড়াগড়ি খায় আমার না বড় রাগ হয়। আর আমার বেডরুমের মধ্যে যেহেতু আলনাটি, সেই জন্য কিন্তু আমাকে সবসময় গুছিয়ে রাখতে হয়। আসলে জানেন তো, আপনাদের দাদাভাই বলুন বা আদিত্য বলুন, যখনই জামা কাপড় কিছু খোলে বিছানার উপরে রেখে দেয়, আর আমার বড় ভারী বিরক্ত লাগে জানেন, ওই কাজটি আমার একেবারে পছন্দ না। যাই হোক চলুন, এই যে শীতের পোশাকগুলো এই চেয়ারের উপরে রেখে দেওয়া হয়, যার যখন যেটা প্রয়োজন এখান থেকে হাত বাড়ালেই পেয়ে যায়। আর আলনাতে তো শীতের পোশাকগুলো ছোটো ছোটো বা মোটা মোটা ওগুলো তো রাখলে ঠিক একটা ভালো লাগে না গোছানোটা, সেই জন্যই চেয়ারটা বানিয়েছি এখানে গুছিয়ে রাখার জন্য। এদিকে আলনাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন যাব আদিত্যর এই ছোট্ট বাক্সর মধ্যে যে ছোট ছোট জিনিসগুলো সেগুলোকে ভালো করে গুছিয়ে নেওয়ার জন্য। এই বাক্সটা আমার মা যখন আদিত্য হয়নি, হওয়ার আগেই বল না হয়ে গেছিলো, আমার ছেলের ডেলিভারি হয়ে গেছিলো, আমি তখন নার্সিংহোমে ছিলাম, আমার মা তখন কিনে নিয়ে এসেছিলো। আমার সংসারে না অনেক জিনিস দেওয়া আছে, আমার মায়ের অনেক স্মৃতি অবলম্বন করে আমার সংসারটিতে। যাই বা হোক চলুন, আমার মা ভালোবেসে আমার সন্তানকে দিয়েছে, সেটা উপহার এবং আশীর্বাদ স্বরূপ সমস্ত জিনিসগুলোই কিন্তু আমি ব্যবহার করি। তো এই যে ঝুড়িটাতে সমস্যা মানে সব দিন আগেও আমি আদিত্য জামা কাপড়গুলোই ব্যবহার করতাম, এখনও ওটাতেই আদিত্য জিনিসপত্র আমি ব্যবহার করি রাখি। ছোটো ছোটো জিনিসপত্রগুলো দেখবেন একটা বস্তা করে মানে পুরোনো জিনিসগুলো বস্তার মধ্যে ঢুকিয়ে দেওয়া, বা এই ছোটো ছোটো জিনিসগুলো একটু ব্যাগে করে রাখা বা একটা ঝুড়ি করে রাখা, এগুলোতে রাখলে অতি সহজেই কিন্তু খুঁজে পাওয়া যায়। আমি যেমন আদিত্যর পুরোনো জিনিসপত্রগুলোকে কী করি, বস্তার মধ্যে ভরে বক্স খাটের মধ্যে ঢুকিয়ে দিই, আর এই যেগুলো ব্যবহার করা হয় সেইগুলো কিন্তু আমি এই যে এই ঝুড়িটার মধ্যে রেখে দিই। এই বাস্কেটটার মধ্যে আমি সুন্দর করে গুছিয়ে ওর জামা কাপড়গুলোকে রেখে দিই, আর ওর মোজাগুলোও এর ভিতরেই রেখে দিলাম। আমারও দুটো একটা মোজা এর ভিতরে রেখে দিলাম। এই টুপিটা সেদিন ওর বাবা গিয়ে বাজার থেকে নিয়ে এসেছে, একশো টাকা দাম নিয়েছে জানেন। এখানে এত জিনিসপত্রের দাম বেশি, আপনাদের কি বলবো কিচ্ছু। এই জন্য আমি কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে কেনাকাটা করি না। ওর বাক্সটি ওদিকে গুছিয়ে রেখে দিয়ে আমি এখন সোজা চলে এসেছি কিন্তু ওর খেলনাগুলোকে গোছানোর জন্য। প্রত্যেকটা দিন খেলনাগুলোকে আমার গোছাতে হয়, তার একটাই কারণ বাড়িতে যতক্ষণ থাকে ও ততক্ষণ এই খেলনা বাটি মানে একটা দু মিনিট নিয়ে খেলে না জানেন, যখনই ওর যেটা মন হবে তখনই সেটা নেবে আর নিয়ে উল্টোপাল্টা করে রেখে দেয়। আর ওই খেলনাগুলো তো ঠিকঠাকভাবে রাখা হয় না, যদি কোনো সময় ঘর ঘাড়ের উপরে পড়ে যায় উপর থেকে, সেই ভয়ে কিন্তু গুছিয়ে রাখি। অনেকগুলো জিনিস ও ঘরে আমি ট্রান্সফার করে দিয়েছি, ঘরটাকে একটু ঠিকঠাক করে দিয়ে গেলে মনের মধ্যে শান্তি, ব্যাস বাবা। তারপরে নিজের মতন করে ঘরটাকে আর দুটো মাত্র জিনিস আমার ঘরে কিনতে হবে, ওই দুটো জিনিস কিনলেই আমার ঘরটা সেজে উঠবে নতুন সাজে।
চলুন এই তাকগুলোকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখেছেন একটা জায়গা সুন্দর করে সাজিয়ে রাখলে কত সুন্দর লাগে। চলুন এখন আমি চলে এসেছি আমার বিছানা কাঁথা তুলতে। আপনারা হয়তো ভাবছেন যে দিদিভাই এত বেলা করে বিছানা কাঁথা কেন তুলছো? আসলে আমি বললাম না, সকালবেলা আমার ভীষণ শরীর খারাপ করছিল, আমি না তখন এই কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম, আর আদিত্য আমার পাশে বসে মোবাইল দেখছিল। বাচ্চাকে মোবাইল আমি একেবারেই দিতে চাই না, কী করব বলুন, বাচ্চাকে বাধ্যগত হয়ে কিন্তু মোবাইল আজকে আমাকে দিতে হয়েছিল। যে আমি একটু যদি রেস্ট না নিই তাহলে আমি সংসারের একটা কাজও করতে পারবো না, সব কাজ আমার এলোমেলো হয়ে পড়ে থাকবে। বিছানাটা গুছিয়ে রেখে এখন আমি এই টেবিলের নিচটা ভালো করে গোছাতে এসেছি। আদিত্যবাবু পায়খানা করতে বসেছিল এইখানে পটে, তো সেই পটিটাতে যখন পটি করছে তখন না একেবারে এই জায়গাগুলোকে এলোমেলো করেছে, বালতিগুলোকে টেনে হেঁচড়ে। আর বালতিগুলো তো ফাঁকা হয়ে গিয়েছে, এক টান দিলেই কাছে চলে আসছে, সেই জন্য আরও এলোমেলো করতে সুবিধা হয়েছিল। এখানে আমি চালের ড্রাম, আটের ড্রাম, ময়দার ড্রাম, কৌটা, তারপরে মুড়ির ডিব্বা, এই সমস্ত জিনিসপত্র আমি এখানে রেখে দিই টেবিলটার নিচে। এই টেবিলটির মধ্যেও মানে অনেক স্মৃতি আছে জানেন। আমি যখন একেবারে মানে আমার ছেলে ছোট ছিল, বসে বসে সিজারের পর রান্না করতে পারতাম না জন্য আমার বাবা এসে দেখে বলে, মা রে তোর তো কষ্ট হয়, তোকে একটা টেবিল বানিয়ে দিতে হবে। তবে আমি আমার বাবাকে বলেছিলাম, বাবা তুমি কিন্তু টাকাটা দিও না, আসো ওই টাকাটা দিয়ে দেবে। অবশেষে বাবা বায়না দিয়ে এসেছিলো কিছু টাকা দিয়ে, আর বাদ বাকি টাকাটা আমি দিয়ে মিটিয়েছিলাম। যাই বা হোক, চলুন, প্রত্যেকটা জিনিসের সংসারে জিনিসের মধ্যে কিন্তু কিছু না কিছু মানে বাপের বাড়ির স্মৃতি আছেই, সঙ্গে তো আপনাদের দাদা ভাইয়ের টাকা তো আছেই। যাই হোক, যেহেতু জিরো থেকে আমাদের শুরু করতে হয়েছিল, যখন আমার ছেলের বারো দিন বয়স তখনই কিন্তু আমরা আলাদা হয়ে মানে খেতে শুরু করেছিলাম। তখন থেকেই কিন্তু আমাদের একটু একটু করে সংসারটা গোছানো। আর আমি সত্যি কথা বলতে আমার ঘরে আপনারা যদি কোনো দিন আসেন, হয়তো কোনো লিপস্টিক বা দামি কোনো ক্রিম পাবেন না, কিন্তু সংসারে থালা বাসন বলুন বা একটা মানুষ আসলে তাকে যে সেবা যত্ন করার জন্য যতটুকুন যা প্রয়োজন যথেষ্টভাবে আমি বানিয়েছি। একটা পোশাক হয়তো সেটা পরা যাচ্ছে না, কিন্তু আমি সেটা কিন্তু ফেলে দিই না, যতদিন পরা যায় ততদিন আমি পরার চেষ্টা করি। আর সত্যি কথা এইভাবে করে করেই কিন্তু সংসারে অনেক জিনিসপত্র আমি নিজের হাতে তৈরি করেছি। চলুন ও ঘরটা তো সুন্দর করে গুছিয়ে রেখে টেবিল পরিষ্কার করে আমি এ ঘরে চলে এসেছি। এ ঘরের খাটটাও সুন্দর করে গোছানো হয়ে গেছে। এখন আমি যাব আমার শোকেসটা সুন্দর করে পরিষ্কার করতে। সকাল থেকে এত পরিমাণে কাজ করতে করতে সত্যি আমি ক্লান্ত হয়ে পড়েছি। এখন মনে হচ্ছে কতক্ষণ স্নান করে দুটো ভাত খেয়ে একটু বিছানাতে যাব। শোকেসটাতে পরিষ্কার না করলেই হতো না, ভাবলাম যখন একবার কাজে ঢুকে গেছি কাজগুলোকে মেটাই, তারপরেই চুপচাপ গিয়ে একটু বসবো। আমি যেহেতু সিঁদুরটা এখানে রাখি তো ওই ড্রেসিং টেবিল তো আমার নেই, শোকেসের মধ্যে আমাকে রাখতে হয়, তো ওই পেপারের উপরে সিঁদুরটা পড়ে পড়ে পুরো লাল হয়ে গেছে, সেই জন্য পেপারটাকে একটু পাল্টে দিলাম, দিয়ে সুন্দর করে এখন আমি শোকেসটাকে গুছিয়ে নেব।
আমার ঘর সাজাতে এত ভালো লাগে আপনাদের কি বলবো জানেন। ভগবান উপহারস্বরূপ আমাকে এই ভাঙা ঘরটি হয়তো উপহার দিয়েছেন, জানি না আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ থাকলে অবশ্যই নিজের মনের মতন একটা ঘর করতে পারবো। তবে সবটাই হচ্ছে আপনাদের ভালোবাসার উপরে নির্ভর করবে, আপনারা কতটা কি আমাকে সাপোর্ট করবেন তার উপরে। তো যাই বা হোক, চলুন আমি কিন্তু এখন শোকেসটা সাজিয়ে নেওয়ার পরে সুন্দর করে যে এখন মুছে নেব। আর এই মুছতে এসেই চোখে পড়লো সেই সিঁদুরটা জানেন, তারপরেই ঝটপট করে কিন্তু আমি এই যে কাজটা সেরে নিলাম। ব্যাস, শোকেসের চেহারাটা একেবারে পরিবর্তন হয়ে গেছে। মাঝে মাঝে একটু ঘরের জিনিস এদিক থেকে ওদিক করবেন, দেখবেন ঘরটার জিনিসপত্র ভালো থাকবে এবং ঘরটার সৌন্দর্যও ভালো থাকবে। আর ঘরে যত আপনি সাজিয়ে রাখতে পারবেন তো ঘরে কিন্তু পজিটিভিটি তত কাজ করবে। আমি কিন্তু সব সময় চেষ্টা করি আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার। আমার ঘরের দিকে তাকালে আপনারা বলবেন যে এত ভাঙাচোরা ঘরের মধ্যে থাকো কীভাবে, কিন্তু সত্যি কথা বলতে মানিয়ে নিতে নিতে এখন এতটাই মানে মানানসই হয়ে গেছে, এখন আর কোনো রকম কষ্ট হয় না। তবে আমি যখন রাস্তায় বেরাই, যখন নানান রকমের লোককে দেখি তো তখন মনে হয় ভগবান তো আমাকে ওদের থেকে অনেক ভালো রেখেছেন। কত দূর দুঃখী মানুষরা আছেন রাস্তাতে, তাদের দিন কাটছে, রাস্তার উপরেই তারা বসতি করছে। আমি যখন তাদের সঙ্গে নিজেকে তুলনা করি একেবারে বিন্দুমাত্র আমার কষ্ট হয় না, মনে হয় যে আমিও স্বর্গে বাস করছি জানেন। চলুন ফ্রিজটাকে এবার পরিষ্কার করে নেব, ভেতরটাও মুছে নিয়েছি, এখন বাইরেটাকে ভালো করে পরিষ্কার করে নেব। এই ফ্রিজটার বয়স জানেন তো খুব বেশি দিন নয়, তবে বেশি দিন গেল না, মানে নিচের দিকটা না জং পড়ে গেছে। আগে এই ফ্রিজটি ছিল আমার শ্বশুরবাড়িতে ব্যবহার করতো ওনারা, তারপরে আমরা যখন এখানে আসি তখন আমাদের সঙ্গে করে এটা নিয়ে আসা হয়েছিল। দুপুরবেলার এই যে রান্নাবান্না আমি করে নিয়েছি, পাঁচমেশালি সবজি করেছি একটা, আর করেছি এদিকে ভাত। আজকে বললাম না আপনাদের দাদাভাই দুপুরবেলা খাবে না, সেই জন্য রান্নার কিন্তু একদমই চাপ ছিল না। চলুন বাসন কোসন ধুয়ে এই যে সব কিছু ধুয়ে মেলে রেখেছি, এখন স্নান করে খাওয়া দাওয়া করব। তার উপরে আরও একটা কাজ রয়েছে, সোমবার যেহেতু ঘরটা তো আমাকে মুছতেই হবে, সেই জন্য এই যে ঘরটাও কিন্তু মুছতে চলে এসেছি। আর হ্যাঁ, আপনারা হয়তো ভাবতে পারেন যে কেন দিদিভাই বসে বসে মুছছে। আসলে আমরা বেলি ফ্যাটের জন্য নানান রকম ব্যায়াম তো করি, আপনারা ওই যে যে স্টিকগুলো হয় সেগুলো দিয়ে না মুছে একটিবার এরকম বসে বসে মুছবেন তো দেখবেন শরীরের উপরে অনেকটা চাপ সৃষ্টি হয়, যার ফলে আমাদের কিন্তু শরীরটা হিট হয়। এর ফলেও কিন্তু আমাদের শরীরের অনেকটা এক্সারসাইজ হয়। আর আমি সেটার জন্যই কিন্তু বসে বসে এখন ঘর মুছি। আমার কিন্তু স্টিক রয়েছে, তবুও আমি সেই লাঠিটা দিয়ে, ঘর মোছা লাঠিটা দিয়ে আমি এখন আর মুছি না, এই বসে বসে এখন কিন্তু ঘর মুছি, যার ফলে আমার কিন্তু একটু ব্যায়ামও হয়ে যাচ্ছে শরীরের, আর আমার কাজটাও হয়ে যাচ্ছে। আমি কিন্তু সংসারের কাজের মধ্যে থেকেই নিজেকে পজিটিভ এবং মোটিভেট রাখি। প্রত্যেকটা ক্ষেত্রে নিজেকে এতটাই মানে পজিটিভ রাখার চেষ্টা করি যে সত্যি কথা বলতে জীবনে তো অনেক কিছু হারিয়েছি, তবে সব কিছু পাওয়ার জন্য অনেকটা কষ্টও করতে হবে। আর প্রত্যেকটা দিন কিন্তু মানে কষ্ট করে যাচ্ছি, দেখা যাক ভগবান কবে আমার দিকে মুখ তুলে তাকান। তো চলুন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, Ankona Daily lifestyle পাশে। আর এরকম অনেক সুন্দর সুন্দর ব্লগ পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার পাশে থাকতে হবে। তো রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে মানে পড়বো বলতে স্নান করে নিয়েছি, স্নান করে তো পুজো আমার করা হয়ে গেছে। এখন কিন্তু একটু নিজেকে ফিট ফিটফাট করবো। স্কিন কেয়ার সকাল থেকে আজকে করার টাইম পাইনি, একটু অ্যালোভেরা জেল, তারপর একটু ফেয়ার লাভলি, শীতের ফেয়ার লাভলি, একটু চোখে কাজল, একটু লিপ বাম, আর চুলটাকে একটু বেঁধে নিয়ে আদিত্যকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে এবার ওকে খাওয়া দাওয়া করাবো। একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে সেই জন্য আজকে দুটো জামা পরিয়ে দিলাম। উপরের এই জামাটা না একটু মোটা টাইপের, মানে সোয়েটার ঠিক বলবো না, তবে একটু মোটা, তাই ভাবলাম যে এইটা পরিয়ে দিই আর নিচে একটা ভেতরে জামা কাপড় পরিয়ে দিই। তো একটা পাতলা গেঞ্জি আর সোয়েটারটা পরিয়ে দিয়ে ব্যাস, ওই দেখুন সব কিছুতে মাতুব্বরি। ও একা একা নাকি মাথায় তেল লাগাবে। তেল আমি খুব একটা ওকে দিই না, কিন্তু ওর চুলগুলো না এত পরিমাণে মানে বড় হয়ে গেছে, ওর বাবার টাইমই হচ্ছে না ওকে চুল কাটাতে নিয়ে যাওয়ার, তাই একটু তেল দিলে চুলটা কপালের দিকে কম আসে। এখন মুখে একটু ক্রিম লাগাবো, সেটা তো মাতুব্বরি করতে হবে, ও নিজে হাতে লাগাবে। বাচ্চা তো, এখন আমি ওকে কোনো কিছুতে বাধা দিই না, কারণ ও দেখুক শিখুক কোনটা করলে কি হয় কি না হয়, আমি সেই জন্য ওকে খুব একটা বাধা দিই না। আর ওর মুখে আমি লাগিয়ে দিচ্ছি হচ্ছে বোরোলিন। বোরোলিনটা ও লাগালে কিন্তু ওর মুখটা অনেকটাই আগের থেকে পরিবর্তন হয়েছে, তো এই জন্য বোরোলিনটাই ওকে লাগিয়ে দিলাম। তো চলুন দুপুরবেলা এখন ওকে আমি খাইয়ে দেবো। দিকে রান্না তো আমার হয়ে গেছিলো, সেটা দেখিয়েছি। রান্না করেছি পাঁচমিশালি তরকারি আর এই যে ভাত। চলুন ওটা আগে ওকে খাইয়ে দিই। বারবার করে বললাম বাবারে একটু একা হাতে খা, একটু একা হাতে খা। কে কার কথা শোনে বলুন তো, একা তো খাবেই না, উল্টে আমার সঙ্গে আরও ঝামেলা করছে, এটা চালিয়ে দাও, ওটা চালিয়ে দাও, এটা কেন দিলে, এই শাকটা কেন দিলে। কিন্তু শাক একটু না খেলে হয় বলুন তো, মাঝে মাঝে একটু তো শাক খেতেই হয়। শাক, গাজর, মূলো এই সমস্ত পালং শাক দিয়ে এই সবজিটা করেছিলাম। যাই হোক, অবশেষে বুঝিয়ে বুঝিয়ে কিন্তু খাইয়ে দিয়েছি। আর যেহেতু লঙ্কা আমি দিইনি সেই জন্য কিন্তু ওর খেতে খুব ভালোই লেগেছিলো। আর ওকে একদম গল্প শুনিয়ে শুনিয়ে, ওকে টুনটুনির গল্প শোনালে না ভীষণ ভালোবাসে টুনটুনির গল্প শোনাতে। আর ওর টুনটুনির গল্প শোনাচ্ছিলাম আর ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম। তো যাই বা হোক বন্ধুরা, বাচ্চাদের খাওয়াতে গেলে যে কত রকমের ঝামেলা করতে হয়। ওকে না সত্যি কথা সকাল মানে ছোটোর থেকে তো পুরো একা হাতে বড় তো করেছি, তারপরে না আমার যেহেতু একাই, ও একাই যেহেতু ছোটো বাচ্চা, ওকে ও সম্পূর্ণ ফোকাসটা ওর উপরে আমার দেওয়া পড়ে যায়, সেই জন্য আদরে বাদর হয়ে গেছে অনেকটাই।
কারোরই কথা তেমনভাবে শুনতে চায় না, ও যেটা বলবে সেটাই। কিন্তু আমি কিন্তু সবসময় ওর বায়নাগুলো রাখি না, ওর বাবাই বেশিরভাগ বায়নাগুলো রাখার চেষ্টা করে। যাই বা হোক বন্ধুরা, ব্লগটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিতে কেউ ভুলবে না। আজকের ভিডিওটি তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।